কানে পানি সব ঢুকাই দিয়ে ফেলছে।
তো গাইস হ্যালো গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার বউটা সেই দুপুর থেকে ঘুমাচ্ছে, এখনো ওঠার কোনো নাম নিঃশ্বাস নাই। তো দেখেন এখন বাইরে অন্ধকার হয়ে গেছে। এখন আমি অফিস থেকে এসে নাস্তা করব নাকি ওকে ডাকবো? ও সারাক্ষণ ঘুমাচ্ছে, এখন ওকে আমি ডাকবো। মনে মনে এ মনে, ওঠো ওঠো উঠো, সন্ধ্যা হয়ে গেছে।
হুম হুম
হ্যালো গাইস, দেখেন এখন ও ডাকতেছে, ও উঠতেছে না, তবুও দেখেন সাতটা সতেরো হয়ে গেছে, সন্ধ্যা সাতটা সতেরো। মনে উঠো না,
হুম উফ, ঘুমাচ্ছি না, তুমি আমাকে ডিস্টার্ব করবে কেন?
কি সন্ধ্যা হয়ে গেছে যে নাস্তা পানি করবো না আমি?
নিজে নিজে বানাই খেতে পারো না, যাও।
নিজে নিজে খাবো মানে? সেই দুপুর থেকে আমি আসরের পর আমি অফিস থেকে আসছি, তুমি সারাক্ষণ ঘুমাচ্ছ, আমি তোমাকে ডাকি না, এখন সন্ধ্যা হয়েছে ডাকতেছি, উঠো তাড়াতাড়ি উঠো। হ্যালো গাইস, এখন ও উঠতেছে না, এখন আমাকে ওকে ফানি মেরে উঠাতে হবে।
তো গাইস, এখন আমি আমার বউকে ফানি মারার জন্য ফানি নিয়ে নিচ্ছি।
তো কিচেনে পানি নিয়ে নিচ্ছি, পানি নিয়ে তো গাইস এখন আমি কিচেন থেকে ফানি নিয়ে আসলাম, ওকে ফানি মেরে উঠাতে হবে, না হয় ও উঠবে না কখনো। অনেকক্ষণ ডাকাডাকি করছে, আর ডাকবো না, এখন ফানি মেরে দেবে ডাইরেক্ট। উঠো উঠো, সন্ধ্যা হয়ে গেছে।
কানে আর কানে
তোমাকে তোমাকে কয়বার ডাকছি, কয়বার ডাকছি তোমাকে, উঠতেছো না কেন?
কানে পানি ঢুকে গেল।
তাড়াতাড়ি উঠো।
কানে পানি সব ঢুকে দিয়ে ফেলছে।
তো গাইস তোমাকে কতক্ষণ ধরে ডাকতেছি আমি, আমি অফিস থেকে আসছি এখন।
তুমি পানি পানি পানি
হ্যাঁ তুমি আমাকে পানি মারতেছো যে পানি আমি, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো। সারাক্ষণ ঘুমাচ্ছ তুমি, তোমার ঘুম ঘুম ছাড়া কোনো কথা নেই। আমি অফিস থেকে আসছি, তো তোমাকে কয়বার ডাকছি, কয়বার ডাকছি বলো বলো তো।
আর কানের ভিতর কেন ঢুকাই দিল? কানের ভিতর ঢুকাই ফেলছে কেন?
কানের ভিতর না, তোমাকে পানি সবগুলো ঢেলে দিব, এই বোতলে পানি সবগুলো ঢেলে দিব, সবগুলো ঢেলে দিব।
পানি আমি তোমাকে দিতে জানতেছি না রে, জানতেছি জানতেছি না আমি।
ঘুম পাগল শুধু, মানুষকে জামাইকে সেবা করতে হয় বলে তো,
পানি দাও, পানি
জামাইকে নাস্তা করে বানিয়ে খাওয়াতে হয় এটা জানো না?
যাও, তুমি খাওয়াবো না কিছু,
সারাক্ষণ ঘুম কেন যাচ্ছ তুমি তো শুধু।
কিছু খাওয়াবো না,
ওটা এখন ওঠো, এখন ওঠো, ওটা ওটা নাস্তা বানাও না আমার
কিছু খাওয়াবো না, যাও। না বানাবো না, আজকে থেকে বাচ্চা তো বন্ধ করে দিব,
ঘুম ঘুমের জন্য পাগল হয়ে গেছে না, ঘুমের জন্য পাগল হয়ে গেছে।
বাচ্চা তো বন্ধ করে দেবো আজকে থেকে, কোনো বাচ্চা তো রান্না করবো না আমি। আর যাও, তোমার পাল্লা পানি কানের ভিতর ঢুকাই ফেলছো কেন? কানের ভিতর তো, কানের ভিতর
তুমি আমাকে মারতে চাও? হ্যাঁ কানের ভিতর না, তোমাকে সবগুলো একদম এতগুলো পানি ঢেলে দিতে হবে, মাথার উপর সব ঢেলে দিবে।
তুমি
হ্যালো গাইস, কি আজব করে কয়টা বাজে? কয়টা বাজে দেখো, এই ঘড়ি টাইম দেখছো? মোবাইল শুধু তুমি দেখে চালা।
আমার কানের ভিতরে পানি ঢুকে দিতে কেন?
সাত কয়টা বাজে? কয়টা বাজে দেখো, বলো বলো কয়টা বাজে? কয়টা বাজে?
যতটা ভালো না কেন তো তুমি নিজে করতে পারো না, নিজে রান্না করে খাওয়াতে পারো না আমাকে।
রাত দিন চব্বিশ ঘন্টা মানুষ এভাবে ঘুমায়? আমি করতাম, আমি অফিস থেকে বাইরে সব কাজ আমি করবো, বাসায় এসে আমি করবো সব কাজ, এগুলো কি আমি পারবো না?
কেন মানুষ করে না? মানুষ করে না, মানুষ করে না, বউকে করে খাওয়ায় না মানুষ।
কি বউকে করতে বউ কি একদিন প্রতিদিন ঘুমাচ্ছ তুমি?
একদিন ঘুমালে এরকম করতে হয় আমার সাথে? আমি প্রতিদিন ঘুমাই না, একদিন ঘুমালে তুমি এরকম করে আমার সাথে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি।
হ্যালো গাইস, ও এখন অনেক রেগে গেছে।
যা ধরবি না, উঠবো না না।
আচ্ছা উঠো উঠো এখন উঠে। ওকে ঘুমের মধ্যে ফানি মারার পর ও আমার সাথে অনেক রেগে গেল। তো আমি মাত্র অফিস থেকে আসলাম, এসে ফ্যানটা চেঞ্জ করে লুঙ্গিটা পরলাম, সেজন্য আমার পরনে লুঙ্গি ছিল, তো কেউ কিছু মাইন্ড করবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।